কিন্তু তার সঙ্গে একটু মনোমালিন্য হয়েছিল মাঝখানে, সেই ক্যাপশনসগুলো দেখে খুব কষ্ট পেয়েছিল যে তুমি আমাকে এগুলো কেন বলছো। হয়েছিল, এখন নেই না, এখন ঠিক আছে, এখন সে বুঝতে পেরেছে, it's okay, হবে, কাজ হবে ইনশাল্লাহ।
হয়েছিল, এখন কি সব ঠিকঠাক? তাহলে কাজ হবে একসঙ্গে, আমরা কি দেখতে পারবো তাহলে শাকিব খান আর মিষ্টি জান্নাত?
হ্যাঁ ডেফিনেটলি, হ্যাঁ অবশ্যই দেখতে পারো। সুখ সুখ সুখিয়া, সুখ সুখ সুখিয়া, আয়না খেলি একা দোক্কা গলা জড়াইয়া, আর গাইতে পারবো না। আমি কিন্তু ফার্স্টে ইন্ডাস্ট্রিতে সিঙ্গার হতে এসেছিলাম। শেখ তো ভালো জিনিস, তারা অনেক স্মার্ট, অনেক টাকা পয়সা আছে।
মানে শেখদের।
আমার তো আসলে সালমান শাহর গান মনে পড়ে, পুরোনো দিনের গান, ওই যে একটা গান আছে না, সুখ সুখ সুখিয়া, এই গানটা শুনতে আমার খুব ভালো লাগে। সুখ সুখ সুখিয়া, সুখ সুখ সুখিয়া, আয়না খেলি একা দোক্কা গলা জড়াইয়া, আর গাইতে পারবো না। বাট আপনারা ভাইবেন না আবার যে সুখ সুখ বলতে যে শেখ শেখ বলা শুরু করছি, মানে এই আর একটা ভাইরাল হয়ে যাবো বুঝছেন, আবার গলা জড়ায় খেলতেছে, এটা আবার ব্যাড মিনিং হবে। তো দেখেন এই গানটা কিন্তু সালমান শাহই গান, তাহলে সেই গানটা কেন হয়েছিল?
আচ্ছা আপু, শেখ কি আপনার মানে শেখদের?
শেখ তো ভালো জিনিস, তারা অনেক স্মার্ট, অনেক টাকা পয়সা আছে, তো ভালো লাগবে না কেন? আমাকে কিন্তু সবাই বলে যে আমি বাংলাদেশিদের মতো দেখতে না, একটু মানে মিডল ইস্ট ফ্লেভার আছে আমার চেহারায়, তো এই জন্য আমার ওদেরকে ভালো লাগে। নিজেকে মনে হয় যে না আমি নন বাংলাদেশি, বাট আমি বাংলাদেশকে প্রচুর ভালোবাসি, প্রচুর শ্রদ্ধা করি, আমি পলিটিক্স করি, আমি দেশের জন্য অনেক কিছু করতে পারি, বাট আমাকে বলে তার জন্য আমি বলি। আমার মনে করেন না ভালো লাগে, আমাকে কেউ বলে না। আমি যখন জিজ্ঞাসা করি যে আমাকে বলে যে আপনি কোন দেশি, আমি বলি বলেন, তখন বলে যে রাশিয়ান বলে, অথবা মিডল ইস্টের কোনো কান্ট্রির কথা বলে, কি যেন বলেছিল মাঝখানে ভুলে গেছি, মানে এরকম মনে, মানে তারা মনে করে যে কাতার থেকে এসেছি, মানে কখনো বলে নাই যে you are look like মানে বাংলাদেশি, মানে কখনোই বলে না। আম্মুকে দেখে বলে, তাও বলে যে আমার আম্মুকে দেখে ইন্ডিয়ান ভাবে, তো এরকম <laughs> ব্যাপারটা। কেউ যদি ভালো করে তাকে টেনে নিচে নামাতে চায়, তাকে কখনোই উপরে উঠতে দিতে চায় না। এটা হচ্ছে একটা বড় একটা প্রবলেম। আমি যখন 14 সালে শুরু করেছিলাম, আমার সিনেমা হিট ছিল, অনেক সিনেমা ছিল, তখনও কোনো না কোনো নায়িকা দেখা যায় একজন সে পিছে লেগেছিল। এখনও যখন দেখা যাচ্ছে আমি পড়াশোনা শেষ করে আবার এসেছি, এখনও আবার লেগে আছে। তো বাংলাদেশে না মানে মেয়েরাই মেয়েদের শত্রু, নায়িকারাই নায়িকাদের শত্রু। সব নায়িকার কথা বলছি না, অনেক নায়িকা আছে আমার ভেরি ক্লোজ, আমার ক্লোজ ফ্রেন্ড, দুই একজনের কথা, বাট নাম বলবো না, যখন মানে প্রুফ আনবো তখন আপনারা দেখতে পারবেন। তো এটা খুব খারাপ, পিছে লেগে থাকে মানুষের। হ্যাঁ, দেশের বাইরে অনেক কাজ এসেছে, সুযোগ এসেছে। দেশের বাইরে আমি অলরেডি জয়েন্ট ভেঞ্চার কিন্তু 3টা সিনেমাও করেছি, তো আপনারা দেখেছেন, আরও করব। আমি ইন্ডিয়ার সঙ্গে কাজ করব, আমি করব, এগুলো বলা যাবে না। যখনই ভালো কিছু বলা যায় তখনই তো ওখানে মানুষজন হানা দেয়, তো এটা বলবো না।
শাকিবের সঙ্গে যে
সেটার কথা আছে, ভালো আছে, কিন্তু তার সঙ্গে একটু মনোমালিন্য হয়েছিল মাঝখানে, সেই ক্যাপশনসগুলো দেখে খুব কষ্ট পেয়েছিল যে তুমি আমাকে এগুলো কেন বলছো। তো তখন আমি তাকে বললাম দেখেন এই যে আমার কাছে তো প্রতিটা ভিডিও থাকে, ইনস্ট্যান্ট এই ভিডিওটা আমি টোটাল করে রাখছি আমার মোবাইল দিয়ে, তখন তাকে আমি পাঠিয়েছি এই কথার পরিপ্রেক্ষিতে এটা হচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে এরকম ছিল, হয়েছিল, এখন নেই না, এখন ঠিক আছে, এখন সে বুঝতে পেরেছে, it's okay, হবে, কাজ হবে ইনশাল্লাহ।
হয়েছিল, এখন ঠিকঠাক? তাহলে কাজ হবে একসঙ্গে, আমরা কি দেখতে পারবো তাহলে শাকিব খান আর মিষ্টি জান্নাত?
হ্যাঁ ডেফিনেটলি, হ্যাঁ অবশ্যই দেখতে পারো। হ্যাঁ দেখবো, আমি তো সব সিনেমাই দেখেছি, আমি প্রিয়তমা দেখেছি, তারপরে রাজকুমার দেখেছি, তুফান আমি দেখবো, সময় সুযোগ হচ্ছে না, খুব ব্যস্ত আমি। আমি কিন্তু ফার্স্টে ইন্ডাস্ট্রিতে সিঙ্গার হতে এসেছিলাম, মানে এসআই টুটুল ভাইয়ের সঙ্গে আমার গানের রেকর্ডিং হবে সেজন্য এসেছিলাম। তারপরে শফিক তুহিন ভাইয়ের সঙ্গে কথা হয়েছিল, সবাই জানে, তাদেরকে জিজ্ঞাসা করতে পারেন। তো তখন আমাকে বলছিল তুমি আরেকটু প্র্যাকটিস করে আসো, ভালো হবে। আমার ইচ্ছা ছিল আমি সিঙ্গার হব, আর যদি বেশি কিছু হই তাহলে সারিকা আপুকে খুব পছন্দ ছিল, তখন আমি স্কুলে পড়তাম, এরকম আমি মডেল হব, এরকম একটা মানে ব্যাপার ছিল। তো পরে যখন বললো যে তুমি তো দেখতে ভালো, ওর থেকে গানও গাও, তার থেকে একটু অ্যাক্টিংয়ে ট্রাই করো, মানে এরকম হইলো। হ্যাঁ, ওনারা অনেক কিছু বলতে পারে, ওনাদের আসলে ভাইরাল হওয়ার ইচ্ছা, তারা সামনে এসে বলছে সবাইকে নিয়ে। আমি আসলে কি বলবো বলেন, এখন যদি কেউ কাউকে নিয়ে করে, আমি সব কিছুর স্ক্রিনশটগুলো রেখে দিয়েছি, আমার সুযোগ সুবিধা মতো এদের স্টেপ নিব আমি, এটা প্ল্যান আছে। দু একজনের ওটা কন্টেন্ট তুলে ফেলেছে, বা যারা ফেলবে না তাদের সুযোগ সুবিধা বুঝে এইগুলোর আমি স্টেপ নিব। মানে যারা ডিরেক্ট এসে বলছে, প্রতিটা মানুষকে অপমান করছে, এটা তো করতে পারে না না জেনে। না, আমি এখনো কোনো সতর্কতা দিইনি, আমি সময়ই পাচ্ছি না, আরেকটু করুক, আরেকটু বাড়ুক, একটু বেশি বাড়লে ভালো হয়। ছোট ছোট ব্যাপার থেকে বড় একটু হইলে একটু বড় হয়ে ব্লাস্ট হবে আবার, এটাই ভালো। না ভাই, এখন আজকে শুটিংয়ে আছি, আমার শুটিংয়ে ডাকছে, গলা প্রচুর ব্যথা।
জাস্ট একটা লাইন।
না আজকে একটাও না, না না এই গানটা আমি গাইতে পারবো না, আমার পছন্দ না, এই গানটা পছন্দ না আমার।
আপু, জাস্ট আমরা দুষ্ট কোকিলটা একটু যদি একটু আপনার পছন্দের যেটা হয়।
আপনার যে কোনো পছন্দ
মানে এটা কণাপু গেছে সুন্দর, বাট গানটা আমার মিনিংটা পছন্দ হয়নি। না আমার গলা প্রচুর ব্যথা ভাই, আমি কি গাইবো, মানে এটা পুরা ট্রোল হয়ে যাবে আমার গলা নিয়ে।
একটা।
আমার তো সালমান শাহর গান মনে পড়ে, ওই যে সুখ সুখ সুকিয়া এইসব মনে পড়ে, এখন এইগুলো গাইলে মানে মান সম্মান থাকবে না। না আমার গলা আসলেই ব্যথা, এটা সত্য কথা, সবাই বলে, আসলে গাইতে চায় না, প্রিপারেশন থাকে না, এরকম আর কি। আর কিছু বলবো না, দর্শকদের উদ্দেশ্যে অনেক কিছু বলা হয়ে গেছে, আর বলবো না। ওনাদের যা খুশি লিখুক, তাদের ব্যাপার। শিল্পী হিসেবে বলতে চাই যে আপনারা ভুল ধারণা নিয়ে কোনো কমেন্ট লিখেন না, এটা অনেকবারই বলেছি, তারপরেও তারা লেখে। আসলে যারা লেখে তারা আসলে টোটাল জিনিসই জানে না, তো হতে পারে তারা বলে যে কোন সিনেমা আমি জীবনে করেছি, বাট আমি যে অলরেডি 11টা সিনেমা করেছি তারা সেটাই জানে না, কারণ তারা বাংলা সিনেমাই দেখে না, তারা কীভাবে আমাদের নিয়ে কমেন্ট করে। তো এখন তাদের নিয়ে আমি কি বলবো বলেন, এইসব দর্শকদের নিয়ে আমার কিছু বলার নেই, বাট এতটুকু বলবো তারা আপনারা সিনেমা দেখুন, আমারটা দেখেন নাই এই দুঃখ আমার নাই, বা যেগুলো হচ্ছে ভালো ভালো সিনেমা হচ্ছে সবই দেখুন আপনারা। বর্তমানে কাজ হচ্ছে, অনেক কাজ আছে, টিভিসি করছি, আজকে একটা টিভিসি শুটিং নোভা ইলেকট্রনিক্সের, এদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করছি। সাথে আরও লঞ্চিংয়ের কাজ বেড়ে গেছে, আরও 4টা লঞ্চিং আছে, এদেরই আরও অনেকগুলো শোরুম উদ্বোধন আছে, সেখানে যাব। এবং সাথে আমার কিছু লঞ্চিং জুয়েলারির অনেকগুলো কাজ বেড়ে গেছে, এগুলো নিয়ে বিজি। সাথে হচ্ছে আমার সিনেমাগুলোর অনেক অফার আসছে, যদিও 4টা সিনেমা সাইন করে ফেলেছিলাম, মানে আমার এই কন্ট্রোভার্সি ভাইরাল এসবের আগে, এখন আরও সিনেমা আসছে আর কি। বাট এখন ভাইরালে ভালো হয়েছে, আগে 5 লাখ টাকায় সাইনিং করছে, এখন 10 লাখ টাকা রেমুনারেশন বাড়িয়েছি, এটা ভালো হয়েছে, বড়লোক হয়ে যাচ্ছি।
তার মানে আপনি কি মনে করেন
হ্যাঁ, ভাইরাল হওয়ার পরে, কারণ আমি আগে 5 লাখ করে নিয়েছি সবগুলোতে সাইনিং, এখন বলছি ভাই শিডিউল নেই, বলে না শিডিউল দেন, আমি বলছি তাহলে 10 লাখ দিতে হবে, বলে ওকে ফাইন।
আপু কি নিয়ে ভাইরাল হয়েছিলেন আসলে?
অনেক কিছু নিয়ে ভাইরাল, আমি আসলে জানি না কি নিয়ে, যেটা কথা বলছি সেটাই দেখি যে অনেক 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 ভাইরালে চলে যাচ্ছে, নিউজে যাচ্ছে, এরকম কাট পিস করছে।
করে আপলোড করে। তো তারপর
ওই যে আগে একটা সিনেমার যুগ ছিল না, যে কাট পিস কাট পিস চালাইতো মানে সিনেমার ভিতরে, সেরকম হচ্ছে আর কি।
তো আপনার জন্য কি ভাইরালটা আসলে সাপে বটলো?
না মানে ভালো আবার খারাপও হলো। খারাপ হলো হচ্ছে কিছু আর্টিস্টদের সাথে আমার ভুল বোঝাবুঝি হলো, তারা আমাকে এখনো ভুল বুঝছে, বা তাদের সাথে আমার রিলেশন খারাপ হলো, তারা এই তো। আর তাদের সাথে রিলেশন খারাপ হওয়ার জন্য যারা আমাকে পছন্দ করতো না কিছু নায়িকারা, তারাও আবার আমার পিছনে লেগে গেল। তো এটা আসলে দুঃখজনক হইলো। আমি কিন্তু কাউকে নিয়ে কোনো বাজে মন্তব্য এখনো করিনি। আমাকে কথা বলা হচ্ছিল সেই পরিপ্রেক্ষিতে আমি বলেছিলাম, আমাকে বলেছিল যে সিনেমা আপনার নেই কেন, মানে নেয় না কেন আপনাকে সিনেমায়। আমি তখন বলেছিলাম যে সিনেমায় নেয় না কারণ আমি তো কারোর হাত পা ধরে নায়িকা হতে পারবো না, পাঁচটা নায়িকা হতে পারবো না, কারোর গার্লফ্রেন্ড হয়ে নায়িকা হতে পারবো না, এরকম কিছু বলেছিলাম। আমি কিন্তু কারোর নাম মেনশন করিনি। তারপরে আমাকে যখন প্রশ্ন করেছিল,
হ্যাঁ হ্যাঁ, আপনি বলুন বলুন।
না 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 না, দাঁড়াও, এটা আগে বলে নেই যে ইন্টারভিউ দিচ্ছে, একটু পরে একটু, কারণ ইয়ার মাঝে ঠাস ঠাস করে ঠক ঠক করলে ইয়া লাগে একটা।
কে রে এটা কে, I mean বাইরে যে দাঁড়াও তুমি।
ওকে, হ্যাঁ।
জি।
তারপরে মনে করেন যখন আমাকে প্রশ্ন করেছিল যে ওই যে একটা ইন্টারভিউ নিয়ে জয় ভাইয়ার, অ্যাকচুয়ালি জয় ভাইয়ের সঙ্গে কিন্তু আমার একটা কাজ করার কথা ছিল, একটা কি বলে বঙ্গর বা কিসের একটা ইয়ে কি বলে এটাকে ওয়েব ফিল্ম আমার আর জয় ভাইয়ের করার কথা ছিল। তো ওই রিলেটেড তার সঙ্গে আমার অনেক দেখা সাক্ষাৎ হচ্ছিল, কথা হচ্ছিল। এখন কি হলো, মানে আমাকে প্রশ্ন করার জন্য আমি বললাম যে ওই পুরনো কথা, তারপরে তো আমি ইন্টারভিউ দিতে গেলাম না, পুরোনো কথা নিয়েই অনেক কথা হয়ে গেল যে ওই টাইমে আমার তাকে থাপ্পড় দিতে মন চাইছিল, এটা সেটা। আমি কিন্তু এখনের কোনো কথাই বলিনি। তো সেটা কি হলো, নতুনভাবে হলো, সেও ভুল বুঝে আমাকে নিয়ে অনেক কুকুর টুকুর বললো, আমারও মাথা গরম হয়ে গেলো। মানে এটা আসলে খুব মানে একটা বাজে জিনিস হয়েছে, ভালো লাগেনি।
আপু, এখন আপনাদের।